রসিয়া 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 রসিয়া, ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে।
ফাটাফাটি ফাটাফাটি লাগে ও লাগে রে, ফাটাফাটি ফাটাফাটি লাগে।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা। তো আজকে আমরা রামচন্দ্রপুরের যে ইউটিউব টিমটা আছে সবাই প্ল্যান করছি যে একসাথে আমরা আজকে সারাদিন আড্ডা দিব, প্লাস ঘুরে উড়াবো, সারাদিন আমরা একসাথেই থাকবো। তো আমার যে ইউটিউব টিমটা তারা সম্ভবত মসজিদে অপেক্ষা করতেছে আমার জন্য। তো আমি যাই, নামাজটা পড়ে আসি, নামাজের পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। হাই ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি আমি নামাজ পড়ে আইসা রুমে ঘুমাই গেছিলাম। তো আমার টিমটা যেটা, আমার এই রামচন্দ্রপুরের ইউটিউব টিমটা সবাই আসছে। এই যে নাহিদ পারভেজ, আমাদের ছোট ভাই কাউসার, আর এখানে আছেন সাইফুল। সাইফুল হাই দাও, তোমরা হাই দাও না কেন? আচ্ছা, কাউসার, আর আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের ছোট ভাই নাসির আর আমাদের আরেক ছোট ভাই নাজমুল। তো আমরা এখন সবাই মিলে ছাদে যাব, ছাদে তো আমরা ছাদে গিয়ে দেখি কি করা যায়।
আমরা ছাদে যাব, স্টুডিওর যে সেটআপ, আমাদের স্টুডিওর যে ভিউটা, এখানে একটা কথা, এখানে কিন্তু আমাদের দুইটা ব্লগ একসাথে হচ্ছে, দেখতে পাচ্ছেন।
তোমরা আসো না কেন?
মানে এখানে আরেকজন আছে, সে ব্লগ করতেছে।
অ্যাকচুয়ালি আমি তো ব্লকে তো পারদর্শী না, তো পারদর্শীর সাথে মানে করার চেষ্টা করতেছি আর কি,
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর কিছু নাই। সো ভিউয়ার্স, আমরা ছাদে চলে আসছি, এটা হচ্ছে আমাদের স্টুডিও ছাদ। তো আমরা এখান থেকে আপনাদেরকে মানে আমার ছাদ থেকে যে আমাদের এলাকার ভিউটা দেখা যায় সেই ভিউটা আমরা দেখাবো আপনাদেরকে। তো আমরা সবাই মোটামুটি ছাদে উপস্থিত হয়ে গেছি। এই যে আমাদের নাহিদ পারভেজ ভাই অলরেডি গান গাওয়া শুরু করে দিছে এই রোদের মধ্যে। আচ্ছা সাইফুল কিছু বলতেছো না কেন তুমি? সাইফুল শুধু হাসে, মানে ও কিছু বলতে চাচ্ছে না কেন? সাইফুল তুমি কিছু বলো।
কলজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে, ও মানুষ এমন
ভাই সবাই দোয়া করেন আর সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন
হ্যাঁ, thank you আপনাকে, শেয়ার দিন অবশ্যই তোমাকে ধন্যবাদ।
আর শেয়ার দিয়ে দেন। আর ভিডিওটা কেমন হয়েছে এটা কমেন্ট করে জানান।
কলজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে।
আপনারাও। আচ্ছা ভিউয়ার্স, তো আপনারা এখন আমাদের ছাদ থেকে যে আমাদের এলাকার ভিউটা, এই ভিউটা দেখেন সবাই।
অ্যাকচুয়ালি গানটা শুনি আমরা শান্তি পাইলাম না, মানে সবাই হাসতেছে তো গান শুনি না, বুঝছো পারবে। সো ভিউয়ার্স, আমি এখন নিচে যাব। তো নিচে যাওয়ার উদ্দেশ্য হলো এটা একটাই, আমি এখন বাসা যাব। তো বাসা থেকে আব্বু কল দিতেছে, হয়তো সকাল থেকে আমাকে দেখে নাই, হয়তো এই কারণে কল দিতেছে। তো আমি যাই আব্বুর সাথে দেখাটা কইরা আবার তোমাদের সাথে জয়েন দিতেছি।
না রইলা পরাণে না ডাকলা ও প্রিয়া, না রইলা পরাণে না ডাকলা ও প্রিয়া, না কইলা সে কথা পীড়িতের লাগিয়া। ও সোনা বন্ধু তোমায় ভালোবাসিয়া অন্তর গেল ফাঁসিয়া। রসিয়া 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 রসিয়া, ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? না রইলা পরাণে না ডাকলা ও প্রিয়া, না কইলা সে কথা পীড়িতের লাগিয়া। ও সোনা বন্ধু তোমায় ভালোবাসিয়া অন্তর গেল ফাঁসিয়া। রসিয়া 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 রসিয়া, ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না?
সো ভিউয়ার্স, আমরা এখন স্টুডিও থেকে নিচে নামতেছি y brize যাওয়ার উদ্দেশ্যে। তো y brize গিয়ে সবার সাথে আবার দেখা হচ্ছে।
পারবে অটো পাওয়া যাবো?
বন্ধু, অটো না পাওয়া গেলে অটো।
আচ্ছা এই যে, আচ্ছা আমরা যে ইউটিউবে এসে বলি যে সবাই লকডাউন পালন করবেন,
আচ্ছা, আমি ল্যাপটপের থেকে লাগাই।
অ্যাকচুয়ালি আজকে আমার নিজের প্রতি নিজে হাসি উঠতেছে, কারণ আজকে লকডাউন আমার না করে আমরা ঈদ পালন করতে বেরিয়ে গেছি। যাই ব্যাপার না, আমরা সবাই সচেতন আছি, সচেতন থাকি আমরা সব করতে বের হয়েছি। অ্যাকচুয়ালি গানটা দর্শক আছে।
কথা বলতেছো না? এখন আমরা আসছি এখানে আনন্দ করতে, তুমি তোমার ফ্রেন্ডের সাথে ফোনে কথা বলতে পারবে না এখন, এটা নিষেধ। এখনই কেটে দাও, এখনই কেটে দাও। সো ভিউয়ার্স, আমার যে ডান্সটা দিয়েছিলাম ছাদে, এই ডান্সটা বাকি আছে আর একটু, তো ভাবছি যে ওয়াই ব্রিজে ডান্সটা নেবো। তো এটা শুট করবো আমাদের পারস ভাই, তো শুরু করা যাক। গাইজ অ্যাকচুয়ালি আমরা ওয়াই ব্রিজে বেশি সময় কাটাতে পারি নাই, কারণ এখানে লকডাউন চলতেছে, তো অনুমতি নিয়ে যেটুকু ঘোরাঘুরি করতে পারছি করলাম। এখন পুলিশ আসছে ওই পার থেকে, তো তারা অ্যাকচুয়ালি আমাদেরকে অনুমতি দিতেছে না, তো এই কারণে আমরা আজকে ওয়াই ব্রিজে আনন্দ করতে পারি নাই, আমরা নিচে চলে যেতেছি। তো বাই বাই, সবার সাথে আমার নিচে গিয়ে দেখা হবে। Y brize ঘুরে আসা, আমরা এখন অনেক খিদা লাগছে, তো আমরা আবদুল্লাহ রেস্টুরেন্টে এখন খাইতে আসছি। তো খাওয়া দাওয়া শেষ করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। আচ্ছা গাইজ, তো আমরা খাইতে বসছি যে হোটেল আইসা, মানে হোটেলের সমস্যা না, এটা আপাতত মানে কারেন্ট নেই আর কি বর্তমানে, তো এই কারণে অনেক অন্ধকার। সবাই আমরা খাইতে বসছি, কই সবাই, আরেকজন কই? আচ্ছা, তো খাওয়া দাওয়া শেষ করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। অ্যাকচুয়ালি y brize থেকে এখন অনেক মানুষ দৌড়াদৌড়ি করে, পুলিশের ভয়ে দৌড়াদৌড়ি করে নিচে নামতেছে। তো আমরা এখন বাসার উদ্দেশ্যে আবার রওনা হলাম। অ্যাকচুয়ালি বাসায় না, আমরা স্টুডিওর উদ্দেশ্যে আবার রওনা হলাম। তো বন্ধুরা স্টুডিওতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।
সো ভিউয়ার্স, আমরা রামচন্দ্রপুরে এসে পৌঁছালাম। তো এখন ভাবতেছি এখন অনেক বেলা আছে, তো আমরা এখন স্টুডিওতে না যাই, এখন আমরা ব্রিজে বসে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দেই, তারপর সন্ধ্যা যখন ঘনে আসবে তখন আমরা স্টুডিওতে যাবো। আজকে আমরা ব্লগ করার উদ্দেশ্যে বের হয়েছিলাম। তো সারাদিন আমরা নামাজ পড়ার পর যখন আমরা সবাই মিলে প্ল্যান করছি যে ওয়াই ব্রিজে যাবো, তো ওয়াই ব্রিজে ঠিকই গেছি ভাই, ভাই পুলিশের দৌড়ে খাইয়া ভাই দুটো বাড়ি এসে বাসার মধ্যে একবার লাগ চলে এখানে আড্ডা মিস করে এসে সাইকেল গেছিল, সাইকেল চালাতে সাইকেলের সেন্ট করে গেছে। এখানে সাইকেল অনেক দূর থেকে সাইকেলে ঠেলে ঠেলে নিয়েছে, ঠেলে ঠেলে, বুঝছো, সে ঠেলে ঠেলে নিয়েছে। কি সাইকেল খুব কষ্ট গেছে?
ব্রেকও নাই, একদম নিচে নামতে আছে, নামতে আছে।
এখন মেলে যাবো। তো মানুষ ভাই কিছু বলতে চাও?
হ্যালো হ্যালো চেক। তো এখানে কথা হচ্ছে, তুমি যদি যাও আমি চাইলে তোমার পকেটটা ভরে দিতে পারি।
অ্যাকচুয়ালি রোদের কারণে ব্রিজের মধ্যে ব্লকটা জমতেছে না। তো আমরা এখানে একটা মেল আছে, অনেক পুরনো মেল, আমার মেলটাতে যাবো, সবাই একসাথে মেলটাতে গিয়ে আড্ডা দেবো। আর পারভেজ ভাই কি যেন একটা পকেট ভরার কথা বললো, সেটা আমি আবার বুঝতে পারি নাই। যাওয়ার পর দেখি আসলে কি মিন করতে চাইছেন উনি। ভিউয়ার্স, আমরা এখন এখানে শোভারামপুর পুরান মেলে আসছি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ পরিদর্শন করতে আসছি। তো এই যে এই পানির ট্যাঙ্কিটা দেখতেছেন, অনেক পুরানো একটা পানির ট্যাঙ্কি। আচ্ছা পারভেজ, এটা পুরো মানে কত বছর হবে এই যে এই মেলটা পুরানো হয়ে গেছে?
এটা হচ্ছে 100 বছরের উপরে হবে।
আচ্ছা, তো সো ভিউয়ার্স আপনারা শুনতেই পাইলেন।
এটার মেয়াদ শেষ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
খুবই রিস্কের সাথে মানুষ এখানে চলাচল করতে দেয় না, তারপর মানুষ করতেছে, চলাচল করতেছে।
আচ্ছা। সো ভিউয়ার্স শুনতেই পাইলেন যে এটা অনেক পুরানো, প্রায় 100 বছর পুরানো হবে এই মেলটা। তো এদিকে তেমন মানুষজন আসে না, তো আজকে আমরা আসলাম একটু ঘোরার উদ্দেশ্যে।
এখানে হচ্ছে।
তো আমরা ভাবতেছিলাম যে আমাদের যে নাটকের শ্যুটগুলো নিব, ফার্স্টে আমরা এখান থেকে শুরু করব। তো দেখি এখানে বসে কিছুক্ষণ আড্ডা দেওয়া যায় কিনা। বস বস। হ্যালো, এখন এই নির্জন জঙ্গলে, আচ্ছা এখন আমরা এই নির্জন জঙ্গলে কিছুক্ষণ আড্ডা দিই, প্রাকৃতিক কিছু আবহাওয়া ফিল করি আমরা। তো কাউসার, তুমি এভাবে বসছো কেন ভাইয়া?
তুমি কার পোষা পাখি,
অ্যাকচুয়ালি আমার বন্ধু পারভেজ গানটারে পুরো দর্শন করে ফেলেছে।
বাবার মতো তোমার মন আমারে কান্দাইয়া পাও কিশোর।
সো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আমরা কোথাও বসে শান্তি পাইতেছি না বললেই চলে, কারণ সবার মুডটাই নষ্ট হয়ে গেছে। কিরে পারভেজ? তো আমরা যেটা ভাবলাম যে আমাদের স্টুডিওতে চলে যাই বা স্টুডিও ছাদে চলে যাই, যেখানে যাই আমরা মূলত আমাদের স্থানটা থেকে আমরা আড্ডা দেবো আর কি, বাকি সময়টা একসাথে থাকবো। পারভেজ কিছু বলবি?
আমার বলার একটাই, স্টে হোম স্টে সেফ, সবাই ঘরে থাকুন, সুস্থ থাকুন।
মানে সবাই ঘরে থাকুন, সুস্থ থাকুন, আমরা একটু বাইরে ঘোরাঘুরি করি, আপনারা দেখুন।
না।
সো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি সবাই সারাদিন ঘোরাঘুরি করার পর সবাই মোটামুটি ক্লান্ত। তো সবাই বলতে পারভেজ বলতেছে যে এখন যার যার বাসায় যাই, গিয়া মোটামুটি একটা রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপর আবার আমরা সন্ধ্যাবেলা একসাথে হই। তো সন্ধ্যাবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye.
Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid, আরে eid mubarak Eid, eid mubarak Eid. আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে। এই পাড়া ওই পাড়া সব পাড়াতে চলবে ঈদের পার্টি আজকে রাতে। আর সারাটা দুনিয়া জুড়ে এলো রে আজি eid mubarak Eid, eid mubarak Eid, eid mubarak Eid, eid mubarak.
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সারাদিন অনেক ঘোরাঘুরি করার তো আমার কি ফর্সা যাইতেছে। আচ্ছা যাই হোক, তো ভিউয়ার্স সারাদিন অনেক ঘোরাঘুরি করার পর আমরা আমাদের বিকেলে প্ল্যান ছিল যে আমরা ছাদে উঠে ঘুরে উড়ামু, তো আসলে সে সময়টা আমরা পাই নাই। তো নাহিদ ভাই হয়তো আমার খুব সুন্দর লাগতেছে মনে হয়, দেখুন তো খুব ভালো লাগতেছে মনে হয় আমাকে, অনেক ভালোভাবে তাকিয়ে আছে আমার দিকে। সবাই খুবই টায়ার্ড, তো আজকের মতো ঘুরে ঘোরাটা হলো না।
হ্যাঁ হাসা কথা
তো ওইটা আমরা আবার নেক্সট ব্লগে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে।
ভাই, ভাই ভাই শুনেন না, এটা কথা কই, আমি এটা কথা কই, না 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 শুনেন না, আমি একটু কথা কম না, একটু কথা কম না ভাই, ভাই
তো আমি আসলে আস্তে আস্তে আমি এখন হ্যাঁ বলেন বলেন, একটু না একটু না, এখন আমি একটু কথা বলবেন। আচ্ছা একটু বেশি কথা বলবেন না কিন্তু, একটু
একটু একটু। আসসালামু আলাইকুম। আজকে সারাদিন অনেক ঘুরলাম, শুটিং করতে গিয়েছিলাম।
যে ওইটা ওরা জানে, আমি বারবার বলছি।
না আমি আমি আমার কষ্টের কথাটা বলি এখানে ব্লগে, আমার কিছু কষ্ট আছে।
আচ্ছা আচ্ছা বলো, যাই হোক তুমি বলো না, তুমি বলো বলো বলো।
না কইতাম না, স্যার আমার কইতাম না, স্যার স্যার কইতাম না,
না না যাক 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 না যাক যাক যাক,
না না কইতাম না, না স্যার স্যার কইতাম না, স্যার কইতাম না। কথা হলো গিয়া আজকে অনেক কষ্ট করছি, ইয়েটা করলাম, এই ডিস্টার্ব করিস না। সো বিয়ার্স, এটা আমাদের মানে সিরিয়াসলি এটা আমাদের ফার্স্ট ব্লগ, এবং আমরা জানি যে আমাদের ব্লগ অনেক ভুল হয়েছে, তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ দেখেন ফেসের কি অবস্থা, আমাদের চুলের কি অবস্থা, ড্রেসের কি অবস্থা, এটা মারছে খারাপ দেখা যাইতেছে। তো যাই হোক, আমাদের ব্লগটা আমরা এখানে শেষ করতে যাচ্ছি। যাই হয়েছে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে লাইক তো মাস্ট বি দিবেনই। তো এ হচ্ছে কথা। আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আপনারা কতটুকু আনন্দিত হয়েছেন বা আমাদের ব্লগে কোন ধরনের ভুল আছে কিনা বা কি কি ভুল আছে, আমাদেরকে কি কি আপডেট করতে হবে, এগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন সেটাই।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো সবাই বাই দাও, বাই বাই।
বাই।